এই সরকার ক্ষমতা দখল করার জন্য আপনাদের তিন হাজার দুইশো আট জন পুলিশ সদস্যকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে। ওরা এই হত্যার বিচার করতে চায় না, আর বিচার করতে চায় না বলেই ওরা ইন্ডেমনিটি দিয়েছে। আপনাদের সহকর্মী যাদেরকে নৃশংস নিষ্ঠুরভাবে হত্যা করেছে, যারা হত্যা করে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখেছে, যে পুলিশ কনস্টেবল বোন গর্ভবতী ছিলেন, চিৎকার তারস্বরে চিৎকার করে বলেছে, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার গর্ভে সন্তান রয়েছে। এই পাষণ্ডদের, এই খুনিদের হৃদয় কাঁপেনি, তাকেও নির্মমভাবে হত্যা করেছে। কাজে সেই হত্যাকারীদের আদেশ নির্দেশ আপনারা পালন করবেন কি করবেন না, সেটি আপনাদের সিদ্ধান্ত। মনে রাখতে হবে, এই বাংলার জনগণ এই অবৈধ সরকারকে কোনোভাবেই গ্রহণ করেনি। কাজেই সেই সরকারের আদেশ নির্দেশ পালন করার কোনো সুযোগ নেই।